তোমার কি অবস্থা হয়েছে গো তুমি ভালো আছো তো ধুর পাগলি কীভাবে কান্না করছো কেন আমি তো চলে এসেছি দেখো এবার সব ঠিক হয়ে যাবে রামেশা এই মেয়েটা কি এইটা তোমার মেয়ে কুরচিকা আমার মেয়ে এত বড় হয়ে গেছে আয় মা আমার বুকে আয় আব্বা তুমি জেলে ছেলে কেন বলো তো এই বুড়ি তোকে বলিনি এসব কথা জিজ্ঞেস করবি না রমেশা ওকে বকো না চলো মা তোমাকে যেতে যেতে সব বলছি বোমা বোমা আব্বা ভাবি শরীরটা খারাপ তো তাই এখন শুয়ে আছে কি রে সামাদ বোমা শরীরটা খারাপ ওষুধ এনে দিস না আব্বা তেমন কিছু হয়নি তাই বললে হয় এই সময় একটু আলাদা যত্ন নেওয়ার দরকার বাজার থেকে একটু ফল টল এনে দিবি তা নয় শ্রাবণী বড় হয়েছে ওর খুব দরকার আব্বা ওনে তুমি কোনো চিন্তা করো না মতুর ভাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে আমি কালই বাইরে চলে যাব কি তুই কালি বাইরে চলে যাবি কিন্তু বোমা এই অবস্থায় ওনে তুমি কোনো চিন্তা করোনা আব্বা সাবণীর তখনো তিন মাস বাকি আছে তার আগে আমি টাকা গুছিয়ে চলে আসবো রামিশাকে দেখা দেখাশোনার জন্য তোমরা তো আছো হো আমার ব্যাগটাগুলো সব গুছিয়েছে তো কালকে আমি ভোরে ট্রেনে চলে যাব গুছিয়েছি এই পাগলি তুমি কান্না করছো কেন এই অবস্থা ফেলে তুমি চলে যাবে না না একা হবে কেন আব্বা আছে শ্রাবণে আছে ওরাই তোমাকে দেখবে আর তাছাড়া তুমি তো সবই জানো সামনে শ্রাবণের বিয়ে অনেক টাকার প্রয়োজন বাইরে না গেলে আমি সব সামলাতে পারবো না ঠিক আছে তুমি যে ভালো বুঝো তাই করো ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না হ্যাঁ আমিও ভালো আছি আর তোমার বেবিও ভালো আছে কী নাও সাথে কথা বলো হ্যাঁ সাবাত ভালো আছিস বাপ শরীরটা সব ঠিক আছে তো হ্যাঁ বাবা ভালো তুমি কেমন আছো আর সাবুনী ভালো আছে তো আমরা সবাই ভালো আছি সাবুনীর বিয়ের দিক তো এগিয়ে এলো তুই বাড়ি আসবি কবে রাখ কি রে ব্যাগ গোসাইছি রে বাড়ি চলে যাবে নাকি হ্যাঁ রে বাড়ি চলে যাবো কয়েকদিন বাদ দিয়েই পড়িবি কি রে কি আমার মোবাইল আমার মোবাইল কই আমার নম্বরে একটা ফোন লাগাতো যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ এই সুইচড অফ যে মোনায় কারো হাতে পড়ে গেছে ঠিক আছে লরে বড়জা স্বয়ং ফোনটা হারিয়ে গেল আম্মা সেটা তোর কথা হবে না ঠিক আছে ওলি আর মন খারাপ করিস নি বাড়ি গিয়ে একটা মোবাইল কিনি নেস চোর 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 এই চোর চোর দাদা দাদা এই কে কোথায় আছো আমার ডাক্তার চোর করে চলে গেল বলছি দাদা চোর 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 এই তোমার ব্যাগ তুমি করে পালানো না মা শালা কে কি হচ্ছে এখানে স্যার এ মারা গেছে

তার সাজাও আমি পেয়েছি সাজা আপনি তো কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না কি করে পারবেন বাবু আজ থেকে বারো বছর আগে চোর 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 এই দাঁড়া দাদা এই তো আমার ব্যাগ আমি একটা নিরুপায় মানুষকে খুন করেছি শ্রাবণী তারপরে

টাইম তুমি জানো আমি কত মুশকিলের মধ্যে আছি কালকে ছেলের পক্ষ থেকে আমাকে দেখতে এসছিল এ তো ভালো কথা তোমার বিয়েতে আমরা কবজি দুবে খাবো সব কথাভাবে হেসে উঠি কি জানতো আমি কত টেনশনে আছি জানো মানে এই দেখো আমি সব কিছু খুছিয়ে নিয়ে চলে এসেছি আমি আর বাড়ি যাব না এ তুমি কি বলছো আমি বেকার ছেলে তোমাকে বিয়ে করে আমি কি খাওয়া বলো তো আমি এখন বিয়ে করতে পারবো না বিয়ে করতে পারবে না প্রেম করতে পারবি বিয়ে করবে না তো ভালোবেসেছিল কেন আমি তোমার কোনো কথা শুনতে চাইনি আজকে তোমাকে বিয়ে করতে হবে এটা কিভাবে সম্ভব আমি এটা করতে পারবো না শাহিন তোরা ঝামেলা বন্ধ করবে আচ্ছা শাহিন তুই সাবনিকে ছাড়া থাকতে পারবি না থেকে কি করবো কেন শ্রাবণী যখন বলছে বিয়েটা করে ফেল কি করে করব আমার একটা কি ইনকাম নেই আমি বেকার আমার বাড়ি তো অসুস্থ মা আমার মাকে দেখব না ওকে দেখবো তোকে কোনো চিন্তা করতে হবে না আমরা বন্ধুরা মিলে তোকে একটা টোটো কিনে দেবো ওটা চালিয়ে না হয় আর আজ তাদের বিয়েতে যা খরচ হবে সব আমরা করব হ্যাঁ হ্যাঁ চল আজকে শাহিনা শ্রাবণের বিয়ে আমাদের তরফ থেকে ওদের গিফট থাকবে একটি টোটো এই রুমি বেনারসিটা কিন্তু তোকেই কিনতে হবে সেই টোটো চালিয়ে আমাদের ঝং ঝট্ট ভালোই চলছিল কিন্তু একদিন ওই কালবوشাকে ছেড়েছে